রেস্কিউ অপারেশন হবে এখন। ইয়ো।
উড়ে গেছে।
হুম। আহ খুব সুন্দর।
পাহাড়ের তলায় গাইডরা বসে, ওখান থেকে একজন গাইডকে আমরা নিয়েছিলাম, যিনি আমাদেরকে পুরো ঘুরে পাখি পাহাড়টা দেখিয়েছিল, সব আর্টসগুলোকে দেখিয়েছিল ঘুরিয়ে ঘুরিয়ে। তো ওরা হান্ড্রেড করে নেয়, আমাদের কাছ থেকে টু হান্ড্রেড নিয়েছিল, কারণ আমার বাচ্চাটাকেও উনি একটু দেখে দেখে রেখেছিল আর কি, তার
কি ফুল গো এটা? হুম।
পূজা লাগে সব
জন্য আমরা দিয়েছিলাম টু হান্ড্রেড।
ও।
সরস্বতী পূজায় না, আমাদের এই ফুল।
সাবধান, সবাইকে সাবধান বলে আমি নিজেই না পড়ি রে। বাবা কোথায় যাচ্ছি? জঙ্গল।
আমার অবস্থা দেখো দিদিভাই, একবার কি সুন্দর এটা সেগুন, এটা শাল,
এটা সেগুন গাছ? এটা সেগুন?
এটা শাল।
নামতে যাবে, যদি হেঁটে হেঁটে যাবেন না
এটা শাল। আচ্ছা,
হেঁটে যাবে, হাঁটবে।
জঙ্গলে হেঁটবে? হ্যাঁ, হেঁটতে হবে।
এটা পাখি পাহাড়।
হ্যাঁ, জঙ্গলে। এইখানে আমরা না পূজা করি।
ও আচ্ছা, কিসের, কোন ঠাকুরের পূজা করো?
এই আমাদের এই পূজাটাই আমাদের পূজা।
আচ্ছা, মানে পাখি পূজাটা নাকি? কি পূজা?
না, এই নিচে নিচে নিচে, হ্যাঁ উঠতে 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 উঠুন উঠুন না, উঠুন, হ্যাঁ উঠুন।
নিচে
আমাদের পাহাড়ের পূজা হয়।
ও আচ্ছা, পাহাড়ের পূজা,
এই যে আমরা দুর্গা পূজাটা আমরা এই পূজাটাই আমাদের করা হয়। দুর্গা পূজাও করা হয়, মানে এটাই আমাদের ছাগল।
মানে তোমরা পাহাড়কে পুজো করো তাই তো? হুম।
তাকাও রায়ান।
বক পাখি দেখতে পারেন? বক বক কোনটা বটে? বক বক পাখি কই? এই যে বটে বক, এটা বক, পেঁচা পাখি, হাতি ঠাকুর, এখানে হরিণ। যা উঠুন, যান, উঠুন, উঠবেন তো, উঠবেন, টুকু দেখা।
ও এখানে আছে তো, ওখানে কি হরিণ আছে?
ওখানে কোনো না, এই নিচে হরিণ
ব্যাগের ভিতরে ঢোকালাম তোমার
হরিণ বানানো?
এমনি।
পাথরগুলো।
ও না, আমার ফোনটা নিয়ে যাও, উপরে গিয়ে একটা ভিডিও করে নাও, রায়ানকে দেখতে হবে আমার।
এখানে আমি মায়ের সঙ্গে একটু দুষ্টামি করে ড্যান্স করার চেষ্টা করছিলাম, বাট মা বুঝতে পারিনি ব্যাপারটা।
করছিস তো?
কি করছি?
সামনে ঘোড়া, বুঝতে লাগছে, ঘোড়া ঘোড়া
কুস্তি লড়ছে বললে।
ঘোড়া, দেখ ঘুরছে দেখ। চলো।
আসতে বাবাই। এদের কাছে একটা ফটো নেবেন। হুম, বসো বসো বসো, এই এই সাথে যাবো যাবো আমি
বসো, তিরিশ সেকেন্ড বসো, তারপরে বসো,
আমার কাছে এসো।
একটা ফটো আর আমি যাবো।
বসো, তারপরে আমি বোটের কাছে নিয়ে যাবো।